বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা বিজ্ঞাপন নিয়ে আসলাম আমাদের ইছাপুরা নতুন বাজার রাবিয়া সুপার মার্কেটের। আপনারা সবাই এখানে ঈদের কেনাকাটা করার জন্য আসবেন। কসমেটিক পণ্য অনেক পাওয়া যায়, সবাই আসবেন, সবাই দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আসলাম আমাদের ইছাপুরের নতুন বাজার আমার রায়হান ভাইয়ের দোকানে। উনি হচ্ছে দোকানদার। ওনার এখানে দেশি বিদেশি অনেক ধরনের কসমেটিক পণ্য পাওয়া যায়। এরপরে যে আপনার কোকারিস আছে, আলহামদুলিল্লাহ। আপনি যারা যাদের দরকার আছে আমাদের ইছাপুরা বাজারে আসতে পারেন। হ্যাঁ, রায়হান বাড়ির দোকানে। আর আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাইলাম। আর হচ্ছে এখানে দেখেন আপনারা কি সুন্দর স্কুলের ব্যাগ বাচ্চাদের জন্য। হ্যাঁ, ও আপনার ঘরে লাগানোর জন্য ওয়াল পেপার আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। বাট আর আমার কথাগুলা আমার কথাটা বলবেন যে আমরা মফিজ ভাইয়ের পক্ষ থেকে আসলাম। রায়হান ভাই, রায়হান ভাই, এ ভাইজান দোকানদার আসেন না ভাই, একটু আসেন এখানে। আর ভাই আপনি অল্প একটু এদিকে আসেন। ভাই আমার নাম বললে আপনি একটু ডিসকাউন্ট করেন দর্শক বিন্দুদেরকে, পারবেন ভাইজান? মফিজ ভাইয়ের নাম বললে একটু ডিসকাউন্ট, ঠিক আছে রায়হান? আচ্ছা, উনি ওনার শরম লাগে বলে ঠিক আছে, সমস্যা নাই, আপনারা আসবেন, আমার নাম বললে ইনশাল্লাহ দেখবেন সামনাসামনি কথা বললে তারা অবশ্যই আপনার কথার মূল্য দিবে। অনেক সুন্দর ব্যাগ আসছে এখানে, যে দেখার মতনই। দোকানটা অনেক সুন্দর সাজাইছে। হ্যাঁ, দোকানদারের অনেক কাস্টমার আছে, দেখেন আপনারা। হ্যাঁ, পণ্যগুলো অনেক সুন্দর, যাদের মন চায় আসবেন তো পাবেন ইছাপুরা বাজারে, রাবিয়া সুপার মার্কেট, সেখানেই। হ্যাঁ, আরও বিশাল অনেক কিছু আছে, পণ্যগুলো আপনারা পাবেন এখানে। আর এই যে আমাদের মাটি ভাই মঞ্জুর আলম, ওনার নাম। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, ওনার দোকানে আসলেন কসমেটিক জন্য নাকি?
হ্যাঁ আসলাম, অনেক কিছু আছে ওনার দোকানে।
জি ভাই, ওই যে জি আলহামদুলিল্লাহ অনেক জিনিস আমি দেখতে পাচ্ছি। ভাই এখানে আসলে আমার নাম বললে দোকানদারের থেকে আপনি তো আসে আমার নাম বলছেন তো ডিসকাউন্ট আছে?
অবশ্যই রায়হানে অবশ্যই ডিসকাউন্ট দিবে, হয়তো যদি কাস্টমাররা আসে অনেক, মানে ওইভাবে ডিসকাউন্টটা দিবে আর কি, সীমিতভাবে, বেশি লাভও করবে না।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
ওকে, তাহলে এখানে সিলের মান কিরকম?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। শামসু ভাই, কেমন আছেন ভাইজান? জি, আপনার এখানে সিলের মানগুলো কিরকম ভাইজান? এই যে আমাদের বাজারে রাবিয়া সুপার মার্কেটের দোকান ওনার। হ্যাঁ, ভাইয়ের দোকান খুব সুন্দর সাজানো গোজানো, আপনারা দেখতে পারেন। এই যে ওনার সাইনবোর্ডটা দেখেন, নাম্বার আছে, হ্যাঁ নাম্বারও এখানে আছে।
মুন টেলার্স, মুন টেলার্স।
যাদের দরকার অবশ্যই আসবেন। আপনার যে কোনো কাপড় চোপড় সিলানোর জন্য উনি আছে। ভাইয়া অনেক সুন্দর করে কাপড় চোপড় সিলায়, দেখছেন সবগুলো ঈদের ঈদের পণ্য। আসবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।